একান্নবর্তী পরিবার এবং ছোটো পরিবার, এই দুইয়ের মধ্যে পার্থক্য কী একটু বলো।
আমরা একান্নবর্তী পরিবারে মানুষ হয়েছি। দাদা দিদি, কাকা কাকি, জ্যাঠা জেঠি সবাই আমাদের পরিবারের মধ্যে ছিল। কিন্তু এখন দেখা যাচ্ছে যে ছোট্ট পরিবার হয়ে যাচ্ছে। তারা কাকা কাকি, জ্যাঠা জেঠি, ভাই বোন এগুলো দেখতে পাচ্ছে না এবং একটি মাত্র সন্তান হয়, তার ফলে এই সম্পর্কগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। তাই আমরা একান্নবর্তী পরিবারে মানুষ হয়েছি। আমাদের মন মানসিকতা অনেক উদার, সবার সাথে মেলামেশা করার ক্ষমতা রয়েছে যথেষ্ট। কিন্তু আজকাল দেখা যাচ্ছে যে ছোট্ট পরিবারের সন্তানরা লোকের সাথে সেরকমভাবে মিশতেই পারে না এবং কথা বলতেই পারে না। তাই আমাদের বাচ্চাদের সকলের সাথে মেশানোর এবং কথা বলার জন্য মাঠে পাঠাতে হবে এবং সকলের সাথে মিশে খেলাধুলা করার জন্য উৎসাহ দিতে হবে।